আসসালামু আলাইকুম, মীর ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এক এক সময় এক এক মডেলের চাহিদা আসে, এক এক মডেলের ডিজাইন দেখাই দেয়, তো সেই মডেলেই আমরা করে থাকি। কারণ কাস্টমারদের চাহিদা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ, কারণ হচ্ছে তারা বসবাস করবে, আমরা করব না। তো সেক্ষেত্রে দাম কম বেশি অবশ্যই হতে পারে। তো আপনারা আমার পাশেই অবশ্যই দেখতেছেন এগুলো ডিপ পাল্লা, কারণ আমরা সব সময় ডিপ পাল্লাটা একটা 8 ডিপের মডেল করে থাকি। তো আজকে একটা ভিন্ন ডিপের মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে 11 ডিপ মডেল। এই যে দেখেন আমি ডিপগুলো গুনে দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 11 ডিপ। এর আগে আমরা যেগুলো তৈরি করছি 8 ডিপের। তো এই 11 ডিপের পাল্লা আপনারা যে দেখতেছেন এই মডেলটা যদি আমাদের কাছ থেকে নেন নিতে পারবেন, সেক্ষেত্রে দাম হবে আপনাদের 4500 টাকা। এমনকি এটা হচ্ছে 3381, যদি আপনারা 39 চান সেক্ষেত্রে হবে 5000 টাকা। এইটা হচ্ছে আপনার ডিসপ্লের দিকে, যেমন আপনার সামনের দিকে এই ডিজাইনটা হবে, যদি ব্যাক সাইডে মানে আর ব্যাক সাইডে ডিজাইনটা হবে এই রকমের। কারণ এইটা সামনে দিচ্ছি দেওয়ার কারণ হচ্ছে এটার ভিতরে কিছু ডিজাইন করা হয়েছে, আর এইটার ভিতরে কোনো ডিজাইন না, এটা প্লেন। তো সেম ডিপই, কিন্তু ডিপটা হচ্ছে সেমই, এটার ভিতরে একটু প্লেন। তো এইভাবেই আসলে আমরা তৈরি করে থাকি, কাস্টমার যেভাবে চায়। যেমন এই ডিপটা সে চয়েস করেছে, এই জন্য আমরা এই ডিপটা তৈরি করেছি। মূলত এই মালগুলো যাবে বরিশালে। আমি এক ভাই অর্ডার দিছে আমাকে, উনি আমাকে পিকচার পাঠাই দিছে, পিকচার অনুযায়ী আমরা এই কাজগুলো করে থাকি। এই রকমের দেখেন আরো কিছু ডিপ পাল্লা, সেম পাল্লা সেম ডিজাইনের। এই পাল্লাগুলো আমরা মূলত 4500 টাকা 5000 টাকার ভিতরেই বিক্রি করে থাকি এই রকমের সেম ডিপ পাল্লা। এই সম্পূর্ণ কাঠগুলো 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আর এগুলোর ভিতরে হচ্ছে 1 ইঞ্চি কাঠ, আর বাইরে এই যে কাঠগুলো দেখতেছেন এটা 1.5 ইঞ্চি কাঠ, 1 ইঞ্চি কাঠ আর 1.5 ইঞ্চি কাঠ। এই 1 ইঞ্চি কাঠের ভিতরে আবার ডিজাইনও করা হয়েছে। তো আসলে যে যেভাবে চায় আমরা দিতে পারি, কারণ হচ্ছে চাহিদার শেষ নেই আর আমাদের কাজেরও শেষ নেই। কাজ মূলত আমরা করি কাস্টমারদের কথার উপরে। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে ঝুমকো ডিজাইন, এটাও 100% সিজন কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 7000 টাকার ভিতরেই। এই যে দেখতেছেন ডেলিভারি দিতে যাচ্ছি এখন, পিকআপে মাল উঠতেছে। এই মালগুলো আমরা মূলত এখন এই যে কুলচরে মাল দিতেছি। তো যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো, আপনাদের চাহিদার উপরে আমাদের একটা দাম দর ডিপেন্ড করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।